ইফতার করা রোজা রেখেছেন কিন্তু ইফতার করেন নাই রোজা হয়ে যাবে কিন্তু সুন্নত আদায় হবে না এই ইফতার করা একটা সুন্নত আল্লাহ তালা আর হামুর এমন একটা মাস রমজান মাস সারা বছর কিন্তু আমরা নাস্তা করি সারা বছর যেটা নাস্তা করি রমজানের সে নাস্তাই করি পার্থক্য হলো সারা বছর নাস্তা করি সকালে রমজানে নাস্তা করি সন্ধ্যায় মানুষ দীর্ঘ সময় না খেয়ে থাকার পরে যে খাবার খায় সেটাকেই ব্রেকফাস্ট বলে সেটাকেই নাস্তা বলে আরবিতে যে ইফতার বলা হয় এই ইফতার শব্দের অর্থ কিন্তু নাস্তা ইফতার শব্দের অর্থ কি নাস্তা সারা বছর নাস্তা খেলে কোনো সব হবে কিন্তু রমজান মাসে আপনি যদি সারা দিন উপবাস থাকার পর সন্ধ্যায় ব্রেকফাস্ট করেন অর্থাৎ ইফতার করেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে সুন্নাত পালন করার সওয়াব দিবেন এজন্য ভাই ইফতার করা একটা সুন্নাত সাত নম্বর ইফতার আবার তাড়াতাড়ি করা আরেকটা সুন্নাত এটা সাত নম্বর আমল ইফতারটা একটু তাড়াতাড়ি করা তাড়াতাড়ি করা মানে কি সূর্য ডুবার দু চার মিনিট আগে কি বলেন তাহলে তাড়াতাড়ি কেমনে হলো তাড়াতাড়ি মানে হল সূর্য ডুবার সাথে সাথে করা বিলম্ব বা দেরি না করা নেবী কারিম সদরসাল্লাম হাদিস আবারও আমরা স্মরণ করি তিনি বলেছেন লা আজালুল না সুব মা আজ্জালুল ফতো ও আখার উৎসাহ এ মানুষ এ ততদিন কল্যাণের উপরে প্রতিষ্ঠিত থাকবে যতদিন তারা ইফতার তাড়াতাড়ি করবে আর সারি দেরিতে করবে ইফতার তাড়াতাড়ি করা এর মানে হলো সূর্য ডুবছে আর দেরি করবেন না শিয়ারা এবং ইয়াহুদিরা তাদের মধ্যে রোজা আছে ফাস্টিং আছে তারা সেই রোজায় ইফতার করে হলো চতুর্দিক অন্ধকার হয়ে যাওয়ার পর সূর্য ডুবার পর পর ইফতার করে না তো এই জন্য নবী সাল্লাল্লাহু আদর্শ হলো তার বিপরীত অর্থাৎ সূর্য ডোবার পর পর ইফতার করে ফেলা অতিরিক্ত বিলম্ব না করা আল্লাহ আমাদেরকে আমলের তফিক দান করুন আট নম্বর আমল হলো ইফতারের দোয়া পড়া ইফতারের দোয়া জানা আছে ভাই কি দোয়া আমরা একটা দোয়া কমন জানি বাংলাদেশের মানুষ সেটা হলো আল্লাহুম্মা আলাকা সুমতু আলা রিসতিকা আফতারতু এটাও হাদিসে বর্ণিত হয়েছে কিন্তু হাদিসের সনদ নিয়ে অনেকে কোনো কোনোটানি আলাপ তুলেছেন প্রশ্ন তুলেছেন আল্লাহ মালা কাসুন তো মানেই হল হে আল্লাহ আপনার উদ্দেশ্য রোজা রেখেছি ওয়া লাইসপিকা আফতার্তু এবং আপনার দাওয়া রিজিক দিয়ে ইফতার করেছি আর ইফতার আরেকটা দোয়া হলো জাহাবাজ জমা ওয়াবতাল্লাহতাল ওরুখ ওয়াসাব আতাল আজরু ইনশা আল্লাহ এটা একটা দোয়া যদি এগুলো দোয়ামূলক নয় আমরা দোয়া বলছি এটা মূলত আল্লাহর কাছ থেকে একটা প্রত্যাশা এর অর্থ হলো জাহাবা জমা আমার পিপাসা দূর হয়ে গেছে ওয়াবতাল্লাতিল অরূপ আমার শিরা উপশিরাগুলো সব সিক্ত হয়ে গেছে ওয়াসাবাতাল আজর ইনশাআল্লাহ এবং আল্লাহ চাহেন তো এই রোজার বিনিময় আমার সাব্যস্ত হয়ে গেছে আল্লাহর কাছে এটা স্থির হয়ে গেছে এটা হলো ইফতারের দোয়া ইফতারের দোয়াটা কি ইফতারের আগে করব না পরে করব ইফতারের দোয়াটা যারা ইফতারের আগে করার পক্ষে তারা হাত তোলেন অল্প সংখ্যক মানুষ আর বাকিরা সবাই কি পরের পক্ষে না পক্ষেও আছেন লোক সব পরের মাসাল্লাহ সব আল্লাহ দেখি গত মানুষ জানে মাসাল্লাহ অনেক অগ্রসর দেখা যায় আল্লাহ আমাদের সবাইকে দিনের জন্য কবুল এবং মঞ্জুর করুন মার্শাল্লাহ বাইরে আমার ইফতারের দোয়াটা ইফতারের পরে করতে হয় যেটা বেশিরভাগ মানুষ জানে না কিন্তু আমি অবাক হলাম যে এখানে বেশিরভাগ মানুষ আপনারা জানেন মাসাল্লাহ নলেজেবল মানুষ বোঝা গেছে ইফতারের দোয়ার অর্থের দিকে তাকালি তো বোঝা যায় এটা আগে না পরে দোয়ার অর্থের মধ্যে তাকালে আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ সেরা উপসেরা শিখতে হয়ে এই পিপাসা দূর হয়ে গেছে এগুলো তিফতারের পরেই হয় অবশ্য আমি অর্থ আগে বলে দিছি সেটা দেখে হয়তো আপনারা অনেকে বুঝে ফেলছেন মাসাল্লাহ তো যাই হোক ইফতারের শুরুতে বিসমিল্লা বলে ইফতার করব আর শেষে এই দোয়া পড়ব আল্লাহ আমাদের কামলের তফিক দান করুন নয় নম্বর হলো সাহারি এবং ইফতারে খেজুর খাওয়া খেজুর দিয়ে সাহারি ইফতার করা ইফতারে আপনি অন্য যা খান না খান খেজুর দিয়ে খাবেন খাবে নবিস্লাম আদা পাকা আদা খেজুর খেজুর দিয়ে ইফতার করতেন যেটাকে রোতাব বলা হয় আর যদি সেটা না পাওয়া যায় সাধারণ যে কোনো খেজুর সেটা একটু পানি খেয়ে তারপর তিনি ইফতার করতেন আমরা ইফতারে ইফতারে খেজুর খেতে হয় সুননা এটা আমরা জানি কিন্তু যেটা জানি না সেটা হলো সাহারিতে খেজুর খাওয়া ভোর রাতে সাহারিতে খেজুর খাওয়া সুন্নত এটা আগে কে কে জানতেন হাততোলের আগে আগে জানতেন হাত হাতনামান গত বছর রমজানে সারিতে ভাত তরকারি যাই খাইছেন না খাইছেন একটা হলো খেজুর খাইছেন কারা কারা হাত তোলেন মার্শাল এদিকে দেখি সব আমল করা মানুষ মার্শাল তাহলে তার ওয়াজটাওয়াজের কোনো দরকার নাই এত নলেজেবল মানুষ এত আমলদার মানুষ যদি এলাকায় থাকে তাহলে ওয়াজের দরকারটা কি আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন বাইরে আমার ইফতারে খেজুর খাওয়া যেমন সারিতেও খেজুর খাওয়া সুন্নত কিন্তু খেজুর খাওয়া কোনো ফরজ ওয়াজিব না খেজুরের দাম বেশি হয়ে গেছে আপনি কিন্তু অপারক যদি একটা খেজুর পুরা রমজানে না খান আপনার রোজার কোনো অসুবিধা হবে তবে নবী সাল্লাম যেহেতু ইফতার এবং সাহারিতে খেজুর খেতেন আর খেজুরে প্রচুর পরিমাণ সুগার আছে উপকারী যেটা মানুষের স্বাস্থ্যের জন্য উপকারী প্রচুর পরিমাণ এনার্জি আছে খাদ্য শক্তি আছে সারাদিন রোজা রেখে আমাদের যে সুগারের ঘাটতি হয় সেটা পূরণ করার জন্য সহায়ক হয় এই জন্য এবং ইফতারে খেজুর খাওয়া এমনিতেও উপকারী আর নবী সাল্লাহ সাল্লামের তিনি বলেছেন نعمة سحور المؤمن التمر ایمانদারদের সাহরির আইটেমের মধ্যে সবচেয়ে বেস্ট উত্তম হলো খেজুর এজন্য অন্য যাই খান না খান একটু হলো এক पीस হলো খেজুর খাবেন ইনশাআল্লাহ সুন্নাতaday কুরআন নিয়তে খেলে এই সুন্নাতটা আদায় হয়ে যাবে আল্লাহ তাআলা চায়েন তো তাহলে 9 নম্বর আমল পেলাম হলো সাহরি এবং ইফতারিতে খেজুর খাওয়া 10 নম্বর আমল হলো সকল প্রকার পাপাচার বর্জন করা গুনাহের কাজ থেকে বিরত থাকা এইটা হলো রমজান মাসের দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ আমল সিরিয়ালে আমরা দশ নম্বরে বলেছি কিন্তু সাতাইশটা রমজানের স্পেশাল আমলের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো রোজা রাখা আর দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ আমল হলো সব ধরনের পাপাচার বর্জন করা গুনাহের কাজ ত্যাগ করা